বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই ও বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আমি মাত্র বিক্রি করলাম আমাদের শোরুম থেকে। এই মুরব্বী গাড়িটি ক্রয় করলেন। বিস্তারিত মুরব্বীর কাছ থেকে জানবো কত টাকা দিয়ে কিনলেন, তার এলাকা কোন জায়গায়। আমি গাড়িটি আবারও দেখানোর চেষ্টা করতেছি। মুরব্বীর সাথে আমরা কথা বলবো। মুরব্বী নিজেই গাড়িটি চালাবেন। আপনারা এর আগে এই গাড়িটির ভিডিও অনেকবার দেখেছেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এই গাড়িটি আজকে চলে যাবে, এখন এখন চলে যাবে গাড়িটি। এখানে চার্জার দেওয়া হয়েছে, একটি স্পেয়ার চাকা দেওয়া হয়েছে। আমরা আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন। গাড়িটি এখন চলে যাচ্ছে, কিছুক্ষণ পরে চলে যাবে। ওনারা গাড়িটি নিচে, গাড়িটি নিয়ে ওনারা এখন চলে যাবে। চাকার কন্ডিশন। এখন মুরব্বীর সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
সায়েন্সের পার।
এই গাড়ি কিনলেন আপনি কত টাকা দিয়া?
জি, পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলেন।
জি, পাইছি।
গাড়ির কাগজ পাইছেন? দিয়ে কাগজটা উপরে উঠান। এটাই কাগজ না গাড়ির?
জি হ্যাঁ, বুঝতে পারছি।
কাগজ ভিজা পাইছেন তো? আচ্ছা, উনি কাগজ ভিজা পাইছে। পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে গাড়িটি বিক্রি করা হইলো। গাড়িটি নিয়ে যাবে ওনার, আপনি চালাবেন?
জি, আমি চালাবো।
আচ্ছা, মুরব্বী এই বয়সেও একটি গাড়ি চালাবে। গাড়িটি চালাইয়া তিনি তার রেজিকের ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা তার গাড়ির ভিতর খায়ের বরকত দান করুক, আমরা দোয়া করি। আমার জন্য আপনি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ ভালো রাখে, সবাইকে যেন ভালো একটি গাড়ি দেওয়ার জন্য তৌফিক দেয়। ভালো ভালো গাড়ি, গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কে?
আমি আর বাস্তি জামাই।
বাস্তি জামাই। আপনি গাড়িটি সাথে নিতে আসছেন না? আচ্ছা, উনি তার বাস্তি জামাই গাড়িটির সাথে নিতে আসছে। আচ্ছা, আপনার এলাকা কোন জায়গায়?
সাইন্সের বাড়ি।
সাঞ্চের বাড়ি। ওনারা সাঞ্চের বাড়ি থেকে আসছে। আপনারা এই গাড়িটি এর আগে কয়েকবার ভিডিও দিচ্ছি আমি। আজকে গাড়িটি চলে যাবে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসেন, আল্লাহ হাফেজ। গাড়িটি এখন চলে যাবে, দেখতে পাচ্ছেন গাড়িটি তাদের গন্তব্যস্থানে এখন তারা নিয়ে যাচ্ছে। গাড়িটি আমার শোরুম থেকে বের হয়ে গেল। গাড়িটি এখন তারা সাঞ্চার পাড়ের উদ্দেশ্যে তারা চালিয়েই যাবে। সাঞ্চার পাড় আমাদের এই জায়গা থেকে কিছুটা দূরে। গাড়িটি এখন চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম গাড়ি আপনারা যদি চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এখনও গাড়ি আছে অনেক। আমাদের শোরুমে এখনও অনেক গাড়ি আছে, ব্যাটারি গাড়ি সব কিছুই আছে। আপনারা চাইলে সেনা কল্যাণ বুরাক স্টার স্টার্টিং সহ কিন্তু আমরা গাড়ির সাথে দিই। আপনারা যদি কেউ স্টার্টিং সহ চান গাড়ির সাথে পাবেন। এরকম চায়না মিশুক যদি চান আট সিটের আছে, ভালো মানের পাঁচ সিটের মিশুক সব কিছুই আছে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। প্রতিটা গাড়ি আমরা সীমিত লাভ করে আমরা গাড়ি সারা দেশে হোম ডেলিভারিতে থাকি। যাদের গাড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য আমার ভালোবাসা এবং দোয়া রইল। সবাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকেন। কোনো এই জায়গায় আসলে কেউ প্রতারিত হবেন না, কোনো ভয়ের কারণ নাই। আপনারা নির্দ্বিধায় আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি নেবেন। আমাদের পিক আপ দ্বারা আপনার গাড়ি উঠাই দেবো, আপনার এলাকায় পৌঁছায় দিয়ে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা।